আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের রেসিপিটা ভালো লাগবে, আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের রেসিপিতে কী আছে। আমাদের আজকের রেসিপি হলো গরম মশলার গুঁড়া। তো আমি কিভাবে গরম মশলার গুঁড়িটি রেডি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব, আর পরিমাণটা আমি সব একবারে বলে দিব। এখানে দারুচিনি দিয়ে দিয়েছি পঞ্চাশ গ্রাম, স্টার অ্যানাইস দিয়ে দিয়েছি আমি এখানে ষাট গ্রাম, তারপরে জয়ফল দিয়েছি ছয় পিস, বড় কালো এলাচ দিয়েছি আশি গ্রাম, ছোট সবুজ এলাচ দিয়েছি আশি গ্রাম, পিপলি দিয়েছি আমি এখানে বিশ পিস, তারপরে শুকনা মরিচ দিয়েছি আমি এখানে পনেরো বিশ পিস, তারপরে জয়ত্রী দিয়েছি আমি পঞ্চাশ গ্রাম, লবঙ্গ দিয়েছি আমি ষাট গ্রাম, তারপরে কালো গোলমরিচ দিয়ে দিয়েছি আমি এখানে একশো গ্রাম। এখানে আমি জিরা দিয়ে দিয়েছি একশো গ্রাম নর্মালটা, আর তিন টেবিল চামচ দিয়েছি মিষ্টি জিরা, তিন টেবিল চামচ দিয়েছি ধনিয়া গোটা। তো আমি সবগুলা দিয়ে একটু খুন্তি দিয়ে এভাবে বিছাই দিয়েছি। আর এগুলা আমি সব রোদে শুকায় নিয়েছি, ধুয়ে তারপর রোদে শুকায় নিয়েছি আর কি। এখানে আমি দশ মিনিটের জন্য চুলায় ফ্রাই প্যানটা হাই হিটে গরম করে নিয়েছিলাম। এখন পাঁচ মিনিট আমি এভাবে রেখে আরও একটু গরম করে নিব। আর এখানে আমি দশ পনেরোটা দিয়ে দিয়েছিলাম তেজপাতা, তার তেজপাতাটা ধুয়ে আমি শুকাই নিয়েছি, আর এভাবে হাত দিয়ে একটু ভেঙে দিয়ে দিয়েছি। তারপর খুন্তি দিয়ে আমি এক মিনিটের মতো নাড়াচাড়া করে একটু গরম করে নিব। তো গরম করা হয়ে গেছে, এখন আমি এটাকে নামাই নিব। নামাই একটু ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করব, তারপর আমি এটা গুঁড়ি করে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও এটা করে নিতে পারেন, আমি আসলে শিলপাটাতে করব না, আমি এখন এটা ঠান্ডা করে ব্লেন্ডারের জারে আমি গুঁড়িটা করে নিব। তো এখানে যে মশলাগুলা একটু মানে বড় বড় আছে আর শক্ত মশলা যেগুলো, সেগুলো আমি একটু হাত দিয়ে ভেঙে নিব, তারপরে আমি গুঁড়ি করে নিব।
এই যে আমি ছোট্ট একটা ব্লেন্ডারের জগ নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে অল্প অল্প করে গুঁড়িটা রেডি করে নিব। আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আসলে যে বানাবে সেই বুঝতে পারবে, তাছাড়া আর কেউ বুঝতে পারবে না। তবে গরম মশলার গুঁড়িটা খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এটা কিন্তু আপনি কাবাব, বিরিয়ানি, তারপরে মাংস, যে কোনো কিছুতে আপনি ইউজ করতে পারবেন, মানে যে কোনো মাংসে আর কি। তো দেখতে পাচ্ছেন আমার গুঁড়ি করে নেওয়া হয়ে গেছে। আর গুঁড়িটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু পাঁচ থেকে ছয় মাস পর্যন্ত রেখে দেওয়া যায়। আর যারা বেশি করে গুঁড়ি করবেন তারা কি করবেন, দুইটা জারের মধ্যে রাখবেন, তাহলে বেশি ভালো থাকবে। কারণ খুললে তো একটু বাতাস ঢুকবে, সেজন্য অল্প পরিমাণ করে এক একটা জারের মধ্যে রেখে দিবেন। তো আমার গুঁড়িগুলো সব করে নেওয়া হয়ে গেছে, আমি এখন দুইটা জারের মধ্যে রেখে দিব। তো একটা জারে উঠে আমি উঠাই নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা কিন্তু কাচের জারে রাখবেন, তাহলে কিন্তু খুব বেশি ভালো থাকবে। তো আমি একটার মধ্যে উঠাই নিয়েছি, এটা দেখাই দিচ্ছি। আর এটা আমি প্রথমে ইউজ করব, আর আরেকটা আমি কোটার মুখ সিল করে রেখে দিব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। আর ভালো লাগলে একবার হলেও ট্রাই করবেন, যেহেতু সামনে কোরবানি ঈদ আছে। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।